আজকে ফুলকপির শুনলাম নাকি যে আজকে ফুলকপির দামটা একটু বেশি, কি বলবেন?
ফুলকপি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো।
পিস হিসাবে যে আগের সপ্তাহে পাওয়া যাচ্ছে,
এখন পিস হিসেবে নাই, মার্কেটে ডিমান্ড থাকলে যা হয়।
সমস্ত সবজির কি দাম বেশি আজকে?
পটল পঞ্চাশ টাকা কিলো, আর শসা দশ থেকে কুড়ি টাকা কিলো, বেগুন চল্লিশ টাকা কিলো, ভালো বেগুন চল্লিশ টাকা কিলো, কমা বেগুন তিরিশ টাকা কিলো।
আলু কেমন দাম আছে?
আলু হচ্ছে তোমার ষোলো টাকা কিলো।
অন্যান্য দিনের মার্কেটের তুলনায় কি এখন মার্কেট,
ডাউন আছে আলু মার্কেট।
মানে অন্য দিনের তুলনায় এখন দেখছি যে মার্কেট কি সবজি আসছে না,
না না না, অন্য দিনের তুলনায় এখন মার্কেট হাই।
শর্টেজের জন্য কি এটা দাম?
হ্যাঁ হ্যাঁ, ওই জলে নষ্ট হয়ে যাওয়ার জন্য এই দামটা হচ্ছে।
আপনার নাম?
জাফর আলী খান।
সব থেকে মার্কেটে সবজির দাম বেশি, এটা কি কারণে?
হুম। কারণ বলতে সবজি নেই, সব নষ্ট হয়ে গেছে, জল বৃষ্টিতে সব নষ্ট।
ফুলকপি পিস হিসাবে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা পাওয়া যাচ্ছে।
কিলো কিলো এখন কিলো হিসাবে দাম। ফুলকপি ধরো পাঁচ কাটা ভাঙলে তোমার দশ কিলো ফুলকপি বেরোচ্ছে বাজারে। তাহলে আমার ঘাটতিটা কোথা থেকে পূরণ করব? সরকার দিলে তবে তো ঘাটতি পূরণ হবে, তাছাড়া নচেত হবে না। না, যেমন কিনবো তেমন ব্যবসা করবো। আমার সাদ্দাম নাম, বাড়ি বাসদামনপুর। হ্যাঁ, এখানে এসে ব্যবসা করি বাইরে।
অন্য দিনের তুলনায় আজকে মার্কেট দেখলাম যে সব থেকে বেশি, এটা কি আমদানি কমের জন্য হয়েছে নাকি বলবেন?
লাগাতার এরকম চলছে। তবে এই যে বৃষ্টি, অনাবৃষ্টিতে সবজি প্রচণ্ড ক্ষতি হয়েছে, চাষির ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্যে মার্কেট এত উঁচু।
ফুলকপি আজকে কত?
আজকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম কেজি, বেগুন তিরিশ চল্লিশ, কোয়ালিটি অনুযায়ী দাম।
বেগুন কি দাম আছে? অন্যান্য দিনের তুলনায় আজকে, অন্য দিনের তুলনায় আজকে।
আজকে বেগুনের দাম বেশি, আজকে বেশি, অন্যদিন একটু কমছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহন দাস।
আপনার নাম?